সমস্ত শিল্পীরা আছেন তাদের নিয়ে তারপরে আমন্ত্রণ জানাবো শিল্পী লোপামুদ্রা,
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। গাইস, আজকে 5ই জানুয়ারি, আজকে আমি চলে এসেছি দমদম সুরের মাঠ। এবার সুরের মাঠে কেন এসেছি তোমাদের বলি। সুরের মাঠে দমদমের সবথেকে বড় মেলা হচ্ছে দমদম মেলা। সেই দমদম মেলা আমি তোমাদের সাথে শেয়ার করবো চলে এসেছি। আর আগেরবারে আমি ভিডিওটা করেছিলাম, ভিডিওটা দিয়েছিলাম, তোমাদের কাছে কোনো রেসপন্স পাইনি। এবারে দেখা যাক কী হয়। আর এখানে আসতে গেলে কীভাবে তোমরা আসতে হবে তোমাদের বলে দিই। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে দমদম, আর রেল স্টেশনও দমদম। দমদম স্টেশনে নেবে তোমরা, নাগের বাইরে অটো ধরে নেবে, অটো ধরে বলবে যে সুরের মাঠ যাবো। সুরের মাঠ আসবে না না মানে অটো, আর সামনে খালের কাজ হচ্ছে, পুরো ভেঙে দিয়েছে। আমি তো পুরো নেমে হেঁটে হেঁটে এলাম আবার খালের ওখান থেকে, ঠিক আছে। খাল পর্যন্ত আসবে, খাল থেকে 2-3 মিনিট লাগবে সুরের মাঠ মেলাটা, ঠিক আছে। আর এসেই তোমরা লাইটিং গেট দেখতে পাবে। আর নাগের বাজারের দিক থেকে এলেও ওই অটো ধরে নেবে, অটো ধরে ওই খাল অব্দি যাবে, সুরের মাঠ তোমাদের নামিয়ে দেবে, একদম নামিয়ে দিয়ে তারপর খাল অব্দি যাবে, ঠিক আছে। আর বাই রোডে এলে গুগল ম্যাপ দেখে আসবে, কিন্তু ওই দমদম ওই দিক থেকে এসো না, দমদম স্টেশনের দিক থেকে এসো না, তোমরা ঘুরে বিটি রোড হয়ে পাইকপাড়া দিয়ে টালা পার্ক হয়ে আসতে পারবে, ঠিক আছে। মানে মিল করে দত্তবাগান ওদিক যে রাস্তাটা আছে যশোর রোড, ওদিক দিয়ে আসতে পারবে, ঠিক আছে। কারণ এদিকে রাস্তায় কাজ হচ্ছে, এদিক দিয়ে আসতে পারবে না, ঠিক আছে। তো কীভাবে আসতে হবে তোমাদের বলে দাও, চলো এবার শুরু করা যাক। তো গাইজ, এই হচ্ছে সুরের মাঠ মেলার লাইটিং গেট। এই সোজা যেতে হবে, সোজা 2 মিনিট গেলেই সুরের মাঠ মেলাটা, ঠিক আছে। দমদমের সবথেকে বড় মেলা। এই লাইটিং গেটটা এই যে দেখো, খুব সুন্দর করেছে লাইটিং গেটটা দেখো। আর গাইজ, এদিকে চলে গেল হচ্ছে নাগের বাজার যশোর রোড, আর এদিকে চলে গেল হচ্ছে দমদম স্টেশন। এই সামনেই খালটা, খালের কাজ হচ্ছে, খাল ওই পারে তোমাদের অটো থেকে নামিয়ে দেবে, নেমে হেঁটে আসতে হবে, ঠিক আছে, যেভাবে আমি এলাম। তো গাইজ, ফাইনালি আমি লাইটিং গেটের ভেতরে প্রবেশ করে গেছি। এখান থেকে 2 মিনিট হাঁটবো, হেঁটে গেলেই সুরের মাঠে পৌঁছে যাবো, ঠিক আছে। তো গিয়ে তোমাদের সাথে কথা হবে, চলো। তো গাইজ, গতবারের মতো এবারেও বাইরের স্টল বসছে, এই স্টলই আবার ভেতরে আছে, তো ভেতরে গিয়ে দেখাবো, ঠিক আছে। তো গাইজ, ফাইনালি আমি পৌঁছে গেছি দমদম সুরের মাঠ দমদম মেলাতে, একদম মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে তোমাদেরকে গেটটা দেখাবো, আর এখান থেকে মানে কবে থেকে শুরু হয়েছে সেটা তোমাদের বলবো, আর কবে পর্যন্ত চলবে সেটাও বলবো, ঠিক আছে। 22শে ডিসেম্বর শুরু হয়েছে, 14ই জানুয়ারি পর্যন্ত চলবে, ঠিক আছে। আর এখন এখানে প্রোগ্রাম হচ্ছে, লোপামুদ্রা এসেছেন, উনি গান গাইবেন। লোপামুদ্রা ম্যাডাম তো খুব ভালো গান গায়, তোমরা জানোই। যারা যারা শোনোনি তারা আমার ভিডিওতে যদি আমি ওনার গান শোনাতে পারি তাহলে শোনাবো তোমাদেরকে। তো চলো এবার মেলা শুরু, মেলার মেন গেটটা দেখাই, তারপর ভিতরটা দেখাবো, ঠিক আছে। তো গাইজ, এই হচ্ছে মেন গেট সুরের মাঠ মেলা, দমদম মেলার যে মেন গেটটা ইয়ে।
যিনি গানে গানেই আজকের মেলা প্রাঙ্গণকে রাঙিয়ে দেবেন
আর দেখো ওই লেখা রয়েছে 22শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 14ই জানুয়ারি পর্যন্ত চলবে।
শিল্পী লোপামুদ্রা মিত্র।
আর এই ভেতরে যাবো আমরা।
পর্যন্ত যে সমস্ত শিল্পীরা আছেন, শিল্পী লোপামুদ্রা,
তো গাইজ, ফাইনালি ভেতরে পৌঁছে গেছি। ভেতরে এবারে সামনে দিকেই স্টল দিয়ে দিয়েছে, আগেবারে এবার অনেক দূর থেকে দিয়েছিল, এবারে গেটের সামনে দিকে আরো শুরু হয়ে গেছে।
যার গানে গানেই আজকে দমদম মেলার রঙিন ও প্রাণবন্ত
তো চলো কি কি স্টল আছে দেখাই।
তো গাইস প্রথমেই কুচিনার স্টল দেখাচ্ছি, দেখো আগের বারও দেখেছিলাম এই স্টলটা। দেখো কুচিনা অনেক রকম প্রোডাক্ট আছে, যেটা চিমনি টিমনি অনেক কিছু আছে। তো গাইস দেখো ওয়াটার পিউরিফাই আছে এখানে, দেখো এখানে চিমনি আছে। এই যে গতবারে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এবারে এই কুচিনার স্টল দিয়েছে এখানে। তো গাইস দেখো এখানে একটা ডিজাইন দেখাচ্ছে চিমনির, এই যে গতবারেও দেখেছিলাম তোমাদেরকে। আর গাইস ঢুকে এই যে বাঁদিকে রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, এখানে জিলিপি খাজা গজা এই সমস্ত আছে। চলো সামনে গিয়ে দেখাই। দেখো গাইস এখান থেকে দেখাচ্ছে, দেখো বাদাম রয়েছে, এই যে খোলাওয়ালা বাদাম এখানে রয়েছে, দেখো গজা রয়েছে। খোলাওয়ালা বাদাম কত করে কেজি দিচ্ছেন দাদা? কত করে কেজি দিচ্ছেন খোলা এই বাদাম? 250 টাকা কেজি। আচ্ছা, তো গাইস এগুলো 250 টাকা কেজি বাদাম এখানে বিক্রি করছে এই দাদা বললো। এখানে খাজা বিক্রি হচ্ছে, এখানে নিমকি আছে, আর এখানেও গজা বিক্রি হচ্ছে, ওখানে ছোটো ছোটো এই গজাগুলো বিক্রি হচ্ছে এই যে। আর ওর পাশে জিলিপি আছে, চলো কাছ থেকে দেখাই। তো গাইস এখানে জিলিপি তৈরি হচ্ছে, দেখো শিল্পী ঘোরাচ্ছে, দেখো এই যে শিল্পী, এই দেখো।
মেলার আজকের এই সাংস্কৃতিক মঞ্চে যার গানে গানে আজকে মেলা প্রাঙ্গণ আরো রঙিন ও প্রাণবন্ত
আর এখানে গাইস ঝুড়ি ভাজা আছে, এখানে জিলিপি আছে।
আমন্ত্রণ জানাচ্ছি।
তো গাইস দূরে মালপোয়া আছে এই যে। তো গাইস জিলিপি 250 গ্রাম 50 টাকা দিয়ে দেখালাম, এই দাদাকে বললো আমাকে। তো এখানে দেখো গাইস একটা স্টল দিয়েছে, সব দেখানো যাচ্ছে না, চলো ভেতরে গিয়ে দেখাই। এখানে ভেতরে অনেক স্টল দিয়েছে দেখো। তো দেখো এই স্টলটা দেখাচ্ছি বাংলার হস্তশিল্প, চলো কাছে গিয়ে দেখাই। তো গাইস দেখো বাংলা হস্তশিল্প সব আইটেমগুলো এই যে পরপর রয়েছে, এই যে দামগুলো বলা যাবে না কারণ দেখছো তো কাস্টমার রয়েছে, এপাশেও রয়েছে দেখো। তো গাইস দেখো এই বুদ্ধদেবের মূর্তিগুলো দেখো ছোটো ছোটো কি সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আরো আইটেম আছে। তো গাইস দূরে এই ব্যাগটা খুব সুন্দর লাগছে দেখতে দেখো। তো গাইস এই মূর্তিগুলো 60 টাকা পিস আছে, ঠিক আছে?
আমাদের দাম বলার নিয়ম।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো গাইস এই আইটেমগুলো দেখো কি সুন্দর লাগছে, বাংলা হস্তশিল্প স্টলে দেখাচ্ছে এগুলো খুব সুন্দর। দেখো এই যে এদিকে আছে দেখো এই
কোনো দরকার নেই এসবের।
এখানে দেখো গাইস ব্রাশ আছে, কাঁটা চামচ আছে, দেখো চিরুনি আছে, এখানে অনেক রকম আইটেম আছে এখানে। তো গাইস সাজান ফ্লাওয়ারের দোকান স্টল পেয়ে গেছি দেখো, এই অনেক রকম ফ্লাওয়ার বিক্রি হচ্ছে এখানে। আর নিচে দেখো লাইটিং এর ফ্লাওয়ার আছে, চলো কাছে গিয়ে দেখাই। তো গাইস দেখো এখানে লাইটগুলো জ্বলছে কি সুন্দর এই যে। তো গাইস এই একটা স্টল পেয়ে গেছি দেখো, শান্তিনিকেতন নীলা বুটিক ক্রিয়েশন, এই যে মানে শান্তিনিকেতন বুটিক নীলা ক্রিয়েশন স্টলটার নাম। আর এই ফোন নাম্বার দেওয়া আছে। আর দেখো এখানে বুটিক আইটেম অনেক বিক্রি হচ্ছে দেখো, চলো কাছে গিয়ে দেখাই। তো গাইস দেখো এই বুটিক আইটেমগুলো, এখানে দাম জিজ্ঞেস করা যাবে না, এখন কাস্টমার আছে তাই বাড়ানো আছে এখানে দাম জিজ্ঞেস করাটা, এমনি ভিডিও করা যাবে। তোমরা ভিডিও দেখে আসবে, এসে কেনাকাটা করবে, এখানে সস্তায় পাবে। তো গাইস এবার বারাণসী কার্পেটের সামনে চলে এসেছি, এটা স্টল নাম আছে B19। আর এখানে অনেক রকমের কার্পেট আছে এই দেখো। তো গাইস বিভিন্ন রকমের কার্পেট আছে দেখো এখানে। আর এইদিকে রয়েছে দেখো ভেতরে এই যে এগুলো এরকম।
তো গাইস দূরে দেখো কার্পেটগুলো বিক্রি হচ্ছে। এবারে প্রচুর ভিড় আছে, আগেবারে ফাঁকা ফাঁকা দেখিয়েছিলাম। তো গাইস এগুলো ছোটো ছোটো আছে 150 টাকা করে এগুলো। এরপরে যা তুমি তোমাদের বেশি দাম পড়বে। এগুলো যেমন অনেক দাম আছে, এগুলো বড় বড়গুলো। আর এগুলো কি দাম আছে দাদা? इसका कितना प्राइस है इसका? এগুলো এগুলো 2500 का। अच्छा अच्छा, साइज कितने का है ये?
5x7।
আচ্ছা, 5x7 का है ये। আচ্ছা, তো গাইস এগুলো 2500 টাকা আছে, খুব সুন্দর কালার দেখো।
5x7
তুমি বললি इसमें बोलिए।
2500 का है, 20% डिस्काउंट है।
अच्छा, 2500 टाका, 2500 का प्राइस है ये, 25% आपको डिस्काउंट मिल जाएगा लेने से।
20%।
20%। अच्छा, তো গাইস এখানে ছোটো ছোটো সিটি গোল্ডের ইয়ে চেন টেন এগুলো বিক্রি হচ্ছে। এগুলো কত করে দাম আছে দেখি জিজ্ঞেস করে একবার। তো গাইস এই স্টলে হচ্ছে যা নেবে তুমি, যা আইটেমই নেবে 30 টাকা এখানে সব কিছু আছে, এই দেখো। তো গাইস এবারে প্রচুর স্টল দিয়েছে, আগেবারে যা স্টল ছিল তার থেকে অনেক বেশি স্টল দিয়েছে। সব স্টল দেখানো যাচ্ছে না, কিছু কিছু দেখাবো, রাইড দেখাবো, খাবারের দোকান দেখে শেষ করে দেবো, ঠিক আছে? তো গাইস এবার বাংলাদেশের স্টল পেয়ে গেছি, দেখো স্নেহা জামদানি। এই স্টলটা আগেবারও দেখেছিলাম, তো চলো ভেতরে গিয়ে দেখাই।
বাংলাদেশের
কি কি নাম কি আছে?
মসলিন আছে, কাতান আছে।
আচ্ছা, কাতান সিল্ক আর কি মসলিন। আচ্ছা আচ্ছা, কি দাম আছে এগুলো?
4, 4.5।
মানে 4000 টাকা স্টার্টিং শুরু।
স্টার্টিং হচ্ছে ওটা।
এগুলো কত করে আছে? এগুলো কত? 1500। এগুলো কি শাড়ি আছে এগুলো?
রাজশাহী
রাজশাহী সিল্ক। আচ্ছা আচ্ছা, তো গাইস এগুলো রাজশাহী সিল্ক আছে, এগুলো 1500 টাকার দাম আছে এগুলোর। আর এগুলোর দাম হচ্ছে 4000, 4500 দাম আছে ইয়ে এইগুলো।
ঢাকাই জামদানি।
হ্যাঁ, ঢাকাই জামদানি কত দাম আছে এগুলো?
3.5, 4।
3.5, 4, তাই তো? তো গাইস এইগুলো ঢাকাই জামদানি আছে, 3.5, 4 করে দাম আছে। আর এই পাশাপাশি এগুলো কি আছে?
ওগুলো ফেন্সি শাড়ি সব।
কি শাড়ি?
Fancy, fancy.
Fancy sari. কি দাম আছে এগুলো?
ওই 4, 4.5, 5, 6।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গাইস এগুলো ফ্যান্সি শাড়ি আছে, 4, 4.5, যেমন যেরকম নেবে তার সেরকম দাম পড়বে তোমাদের, ঠিক আছে? তো গাইস এখানে অফিসটা করেছে এবারে, দেখো কার্যালয় লেখা রয়েছে। যেহেতু 22শে ডিসেম্বর শুরু হয়েছিল, ক্রিসমাস সব এগুলো সাজানো রয়েছে, দেখো ইয়ে স্টার ফার ইয়ে রয়েছে। তো গাইস এই একটা স্টল পেয়ে গেছি, দেখো একে টোকেনি, বাবা কথা বলতেই পারছি না, এখানে গান হচ্ছে। এখানে দেখো এই আইটেমগুলো বিক্রি হচ্ছে, দেখো কাপটা অনেক কিছু আছে। আচ্ছা ভেতরেই দেখো এই একটা আইটেম রয়েছে, দেখো এগুলো খুব সুন্দর সুন্দর আইটেম, দেখো এই ভেতরেও রয়েছে অনেক আইটেম। তো গাইস এই একটা স্টল পেয়ে গেছি কেবিসি ব্র্যান্ড কালেকশনের, ঠিক আছে? এখানে অনেক রকম কোট ফোট আছে, দেখো চলো কাছে গিয়ে দেখাই। তো গাইস দেখো এই কোটগুলো খুব সুন্দর দেখতে লাগছে, দেখো ইয়ে
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস দেওয়া রয়েছে, দেখো
ডিজাইন প্রায় একই, কালারটা খালি আলাদা আছে।
600 প্রাইস রয়েছে দেখো।
এটা পিঙ্ক।
আর গাইস এখানে এই ব্লেজারগুলো এখানে আছে, দেখছো ইয়েগুলো, ইয়ে উপরে প্রাইস দেওয়া রয়েছে দেখো 800 টাকা ইয়ে।
তো গাইস এবার চলে এসেছি খাবার দাবার আর রাইডের স্টলের দিকগুলো, মানে রাইড যেদিকে আছে আর খাবার দাবার স্টল যেদিকে আছে সেখানে চলে এসেছি। এবার চলো ওইগুলো দেখাই। তো গাইস এই যে ব্যাঙের রাইড ঘুরছে দেখো, এই যে। তো গাইস এখানে বাচ্চাদের একটা রাইড রয়েছে, এই যে। এই দেখো গাইস আমার ছোটোবেলাকার রাইড, ছোটোবেলায় এই রাইডগুলো খুব চড়তাম, ঘোড়া গাড়ি, ঘোড়ার দোল আর এই চেয়ার। আর গাইস এই হচ্ছে কলম্বাস, এই যে নৌকার নাগরদোল রয়েছে, যেটা দুলবে এদিক ওদিকে। এটা তো একবারই উঠেছিলাম, অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো গাইস দেখো টি কফি স্টলের সামনে দাঁড়িয়ে আছি আমি এখন। এখানে যেহেতু ঠান্ডা তো টি কফি স্টলও দিয়েছে এখানে। তো গাইস একটা স্টল দেখো লোকনাথ প্লাস্টিক, এই যে সেল হচ্ছে 20, যা নেবে এখানে 20 টাকা করে। গাইস এই দেখো পানিপুরি স্টল, এই যে সব খাচ্ছে, এই দেখো পানিপুরি। এই দেখো গাইস ঘুগনি চাট পাপড়ি চাটের স্টল দেখাচ্ছে এই যে। গাইস দেখো মুম্বাই পাওভাজি স্টল, এই যে এটা। তো গাইস এই একটা রাইড দেখো, এই যে ওপর দিকে উঠছে আস্তে আস্তে, এইটা ওটা আলাদা আছে এইটা। তো গাইস এটা নিচে ওপরে দুরকমই আছে, এই যে এই দেখো। তো গাইস এই একটা বাচ্চাদের রাইড দেখো, এই লাফাচ্ছে এই বাচ্চাগুলো ভেতরে ঢুকে, খুব সুন্দর। সামনে এইটা করেছে, খুব সুন্দর লাগছে দেখো দেখতে, পেন্সিলের মতো, ইয়ে পেন্সিলই এটা। এই এদিকেও রয়েছে ইয়ে, ওই দেখো জাম্প করছে দেখো। তো গাইস দেখো ড্রাগন ট্রেনের রাইডটা কাছে চলে এসেছে এবার, এটা এখন লোক নেই বলে চলছে না এটা। এই দেখো গাইস হান্টেড হর্স রয়েছে এখানে দেখো, এই হান্টেড হাউস, সরি ভুল বলে ফেলেছি, হান্টেড হাউস। তো গাইস এই একটা স্টলে চলে এসেছে চিলড্রেন পার্ক, এটা আমার রাইড আছে এটা, এই বুকিং নাম্বার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যদি তোমরা বুকিং করতে যাও। এই দেখো বাচ্চারা এই খেলছে দেখো, এই দেখো, এই দেখো গাইস বলগুলো ইয়ে রয়েছে, ওই ওপরে উঠছে দেখো, ওই দেখো চলে গেল। আর গাইস ভেতরটা কিন্তু খুব সুন্দর দেখো, সাজানো রয়েছে দেখো, এই পুতুলটা দেখো কি সুন্দর। তো গাইস এবার বাংলার পিঠে পুলি স্টলে চলে এসেছে দেখো, সামনে থেকে দেখাতে পারলাম না কারণ অনেক লোকজন রয়েছে দাঁড়িয়ে আছে দেখো, ইয়ে ওই জন্য দেখাতে পারলাম না, একটু কর্নারে এসে দেখাচ্ছি, তো কাছে গিয়ে দেখাই কি কি আইটেম আছে। তো গাইস এই দেখো এই হচ্ছে বাংলার পিঠে পুলি, আর এখানে দেখো অনেক রকম পিঠের নাম দেওয়া রয়েছে, দেখো মালাই, কি যে মালাই গোকুল পিঠে রয়েছে দেখো, মালাই দুধ পুলি পিঠে, তারপর রয়েছে চন্দ্রপুলি পিঠে রয়েছে, তারপর মালাই চন্দ্রপুলি পিঠে রয়েছে। চলো কাছে গিয়ে দেখাই। তো গাইস দেখো এই হচ্ছে নারকেলের পিঠে, এখানে রয়েছে মালাই নারকেল পাটি সাপটা রয়েছে দেখো এই যে।
কত করে?
তো গাইস দেখো এখানে ক্ষীরের পাটি সাপটা ইয়ে। তো গাইস চন্দ্রপুলি ইয়ে রয়েছে দেখো, চন্দ্রপুলি পিঠে যেটা বলছিলাম এই যে।
তো গাইজ এই হচ্ছে মালাই গোকুল পিঠে এগুলো। এই দেখো গাইজ মালাই নারকেল পাটি সাপটা এই যে এইগুলো। তো গাইজ দেখো চুষি পিঠে রয়েছে দেখো এই যে এগুলো। তো গাইজ দেখো এখানে দুধ পুলি রয়েছে এই যে। তো গাইজ এবার পাবজি স্টলে চলে এসেছি, দেখো গান শুটিং এটা, এই বেলুন ফাটানো যেটা এই যে। তো গাইজ এই একটা রাইডে গাড়ি চলে এসেছি, এটা নিচে থেকে উপরে এরকম ব্রেক ডান্স করতে করতে উপর দিকে উঠবে, ঠিক আছে। তো গাইজ এই হচ্ছে বড় রাইডটা, ইয়ে এখানে ঘুরছে, ওই দেখো ঘোরা শুরু হয়ে গেছে বলে তোমাদেরকে দেখাচ্ছি আগে থেকেই। তো গাইজ দেখো I love mocktail স্টলের এখানে সামনে চলে এসেছি, অনেক রকম মকটেল আছে দেখো। তো গাইজ এখানে মকটেলের নামগুলো সব দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও, বলা যাচ্ছে না গান চলছে তো। আর গাইজ দেখো এই হচ্ছে মকটেলের আইটেমগুলো, দেখো এই একটা আইটেম, এই যে এগুলো, এই দেখো এখানেও আছে, আর ভেতরে রয়েছে এই দেখো ইয়েগুলো। তো গাইজ এবার ব্রেক ড্যান্সের রাইডে গায়ে চলে এসেছি, ব্রেক ড্যান্স রাইড এটা। আর উপরে লাইটিংগুলো খুব সুন্দর করেছে, স্টারের লাইটিং এই যে। আর গাইজ এবার বড় নাগরদোলাটার কাছ থেকে দেখাচ্ছি, দেখো কত বড় দেখেছো, কত হাইট, এটা উঠলে অবস্থা খারাপ হয়ে যাবে। যাদের চড়া অভ্যেস আছে তারা এগুলো চড়তে পারবে, আমরা তো পারবোই না, আমি তো একদমই পারবো না এটা। সে কবে উঠেছে, 20-25 বছর আগে একবার উঠেছিলাম। তো গাইজ এখানে একটা ফুড কোর্টেরও স্টল করেছে দেখো, এই দেখো বসে খাওয়ার জন্য এই যে। তো গাইজ দেখো অনেক রকম খাবার রয়েছে, কিন্তু সব রকমের আইটেম রয়েছে, দেখো দেওয়া রয়েছে, সব লেখা রয়েছে দেখো। এই দেখো চিকেন বিরিয়ানি আছে, মটন বিরিয়ানি আছে। তো গাইজ তোমরা এখানে মোগলাই, রোল, চাউমিন সব রকম পেয়ে যাবে, ফ্রাইড রাইস এখানে আছে, হচ্ছে কি এটা পাওভাজিও আছে, এই দেখো অনেক রকম আইটেম আছে, এখানে এসে তোমাদের খেতে হবে। তো গাইজ দেখো এই রাইডটা চালু হয়ে গেছে, এই রাইডটা তোমার বন্ধ ছিল বলে তোমার দেখাইনি, এই দেখো। তো গাইজ এই একটা রাইড চালু হয়ে গেছে দেখো ইয়ে। তো গাইস মেলাটা পুরো ঘুরে দেখালাম, পুরো তো সবটা দেখাতে পারিনি কারণ প্রচুর স্টল, কত দেখাবো। তো গাইস দমদমের সব থেকে বড় মেলা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।